হাত পা থাকলেও চলতে পারে না, তবুও অদম্য সাহস নিয়ে প্রতিবন্ধী রিফাত বিজ্ঞান বিভাগে পড়াশোনা করছে। পাশাপাশি আবিষ্কার করেছে 1000-এর অধিক জিনিস।
মনের সুখে তো গাড়ি চালাচ্ছ দেখছি, এটা কি তোমার আবিষ্কার?
জি হ্যাঁ। হ্যাঁ, এটা আমার আবিষ্কার।
গাড়ির ভিতরে কি কি আছে স্পেশাল বলো তো?
এটা আমি এখন বর্তমানে ড্রাইভ করতেছি, ঠিক আছে। এটা আপনার ফোন কন্ট্রোল রয়েছে, তারপরে ব্রেন কন্ট্রোল রয়েছে, যে অডিও ভয়েস কন্ট্রোল এবং A2 smart card, তো এই জন্য আপনার এআই কন্ট্রোলার সিস্টেম রয়েছে।
সব ডিজেবল মানুষে চালাতে পারবে?
জি হ্যাঁ ভাই, এটা আপনার প্রত্যেক ব্যক্তি চালাতে পারবে।
ও আচ্ছা আচ্ছা। এর চার্জ সিস্টেম,
হ্যাঁ হ্যাঁ, এটা একটি চার্জ চার্জ সিস্টেম গাড়ি।
ব্রেক ট্রেক আছে তো?
হ্যাঁ, সব কমপ্লিট। এটা আপনার এই যে মোটর ব্রেক, ঠিক আছে, জাস্ট ইঞ্জিন বন্ধ হবে।
ও আচ্ছা আচ্ছা
আর পায়ে রয়েছে আপনার যে চাকার ব্রেক।
আচ্ছা, এটা কি?
এটা আপনার 12 ভোল্ট অর্থাৎ মিটার, যেটা আপনার গাড়ির মিটার।
এটা এগুলো কের কাপড়?
এখানে আপনি ফোন চার্জ দিতে পারবেন।
ও, আর এই যে পাশে দেখতে পাচ্ছি কি ওইগুলো যে পার্সেন্ট উঠেছে?
যে এটা আপনি একটা আর্দ্রতা, ঠিক আছে, অর্থাৎ টেম্পারেচার, আপনার মোটরটা আপনার কতটুকু হাইলাইট উঠতেছে, এবং এখানে আপনার অডিও ফাংশন রয়েছে, ব্লুটুথ প্লাস আপনার ভয়েস কন্ট্রোল।
আচ্ছা, এখানে সিট আছে, সিটে কয়জন বসতে পারবে?
এখানে আপনার দুজন সুন্দরভাবে বসতে পারবে।
কত কেজি ওয়েট নিয়ে যেতে পারবে?
আপনি 130 কেজির মতো ওয়েট নিতে পারবে।
আচ্ছা, এটা কি বর্ষার সময় কোনো সমস্যা চালাইতে গিয়ে?
না, তেমন এখনো পর্যন্ত, যেহেতু গাড়িটা পরীক্ষামূলকভাবে চলতেছে, এখনো পর্যন্ত তেমন কোনো সমস্যা হয়নি।
কতটুকু চার্জ থাকবে এতে? কত ঘন্টা ব্যাকআপ দেবে?
এটা প্রায় আপনার 30 থেকে 35 কিলোমিটার এক চার্জে ব্যাকআপ দেবে।
আচ্ছা, রিফাত কোন ক্লাসে পড়ো এখন?
আমি ক্লাস 10 চৌগাছা মডেল মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট।
ছোটবেলা থেকে কি এগুলো নেশা নাকি?
যে হ্যাঁ, মূলত আমার আবিষ্কার মূলত সবসময় আর আমাকে এই নেশার মতো আর কি কাজ করে, ঠিক আছে, যে এখন কোনটা করবো, সামনে কোনটা করবো, এরকম।
এ পর্যন্ত কত জিনিস আবিষ্কার করেছো খেয়াল আছে?
এখনো পর্যন্ত প্রায় হাজারেরও বেশি হবে।
কিন্তু সবচেয়ে আলোড়ন সৃষ্টি করেছে কোন জিনিসে?
যে আলোড়ন সৃষ্টি করেছে মূলত আপনার বর্তমান A2 smart কার্ডটা, এটা আলোড়ন সৃষ্টি করার মূল কারণটা এটা বাস্তবায়ন করা হয়েছে।
আচ্ছা, এটা বর্তমানে কত খরচ হয়েছে?
এটা প্রায় 60 থেকে 65 হাজার টাকার বেশি খরচ হয়েছে।
আচ্ছা, মার্কেটে আসলে এটার দাম কেমন পড়বে?
তখন কিন্তু আপনার 45,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এই সরকার থেকে কি এই গাড়ি নিয়ে আসার পরে কেউ আসছে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা কথা বলার জন্য?
না, আমাকে তেমন কোনো অবগত কিংবা হেল্প এখনো পর্যন্ত করা হয়নি।
স্কুলে যাওয়া হয় কোন এই গাড়ি দিয়ে?
জি হ্যাঁ, আমি প্রায় সেই গাড়িটাই, প্রায় সব কাজে আমি গাড়িটা ইউজ করি।
আচ্ছা, এলাকার লোকজন কি বলে এই গাড়ি আবিষ্কার নিয়ে?
তারা তো মূলত আপনার আর হতভম্ব টাইপের, তারপরে জাস্ট তারা যে উৎসাহমূলক যে আচরণ, এইটাই আর কি বেশি করে।
ও আচ্ছা আচ্ছা, তো এই গাড়ি চালাতে তোমার কেমন লাগে?
হ্যাঁ, মূলত আপনার গাড়িটা কিন্তু অনেক কমফোর্টেবল, ঠিক আছে, আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং এটা কিন্তু আপনার সেইভাবে আবিষ্কার করা যা প্রত্যেক ব্যক্তি নিয়ন্ত্রণ করতে পারে।